Hi everyone, this is me Asha Hossain and welcome to my new vlog. তো গাইস, আজকের এই ব্লগে আসলে আমার অনেক বেশি মন খারাপ। মন খারাপের কারণটা হচ্ছে যে জীবন যাচ্ছে
বিদেশে।
মানে তোমরা ভাবতে পারতেছো জীবন আমাকে একা রেখেও বিদেশে চলে যাইতেছে। আমার তো অনেক বেশি মন খারাপ। জীবন আমাকেও নিয়ে যাও প্লিজ ভাইয়া।
না ভাই না, এক শর্তে নিয়ে যেতে পারি, 5 কোটি টাকা দাও।
কি শর্ত? তাহলে তো আমি একা একাই যেতে পারি, তোমার সাথে কেন যাব?
তুমি দিবা না
দিব। আচ্ছা যাই হোক গাইস, জীবন কিন্তু কালকে বিদেশে চলে যাবে, বাট ও এখন কেন জুতা পরতেছে?
ভাই, কারণ ভোর 4:30 বাজে আমাদের বের হতে হবে।
কিন্তু এখন তো মাত্র রাতের 10টাও বাজে নাই।
না বাজুক, আমি এখন একটু ভিডিও করব।
দেখছেন গাইস, জীবন আমাকে রেখে একা একা বিদেশে চলে যাইতেছে আর ওর একটু কষ্ট লাগতেছে না।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলতে পারি?
বলো।
তুমি কি আজকের এই ব্লগে একটা কথা বলে পুরো 20 মিনিটের ব্লগ বানাবো?
যাই হোক, আমি দিব না। তো গাইস, জীবন যেহেতু বিদেশে যাচ্ছে আর এইবার আমি যাচ্ছি না, তো জীবনের কেয়ার কে করবে? তাই আমরা সবাই মিলে ডিসাইড করছি ওর সাথে আব্বুকে পাঠাবো, না হলে ও তো অনেক বেশি দুষ্টামি করে, ওকে তো কিছুতেই একা ছাড়া যাবে না।
এটা কি বললা?
হ্যাঁ, আর এখন
আমার একা যেতে মন চাচ্ছিল না, তাই আমি আব্বুকে নিয়ে নিয়েছি।
আব্বুকে আমরা জোর করে ওর সাথে পাঠাচ্ছি যেন আব্বু আব্বুর চোখে চোখে ওকে রাখতে পারে।
মানে আমি কি বলতে চাই, আমার চোখ তো ভালোই ভাই,
এর মানে তুমি অনেক বেশি দুষ্ট, তোমাকে কেউ হ্যান্ডেল করতে পারে না।
পারবে।
তো গাইস চলো আমরা এখন জীবনের ব্যাগ প্যাকিং করি। দেখতে পারতেছো যে এখানে লাগেজ আছে। আসলে বড় লাগেজে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো কিন্তু আগেই প্যাকিং করে নানুর বাসায় রেখে আসছে, যেহেতু কালকে চলে যাবে। আর এই লাগেজে হচ্ছে আব্বুর প্যাকিং করব। বাট আমি এখানে এসে দেখলাম যে আব্বুর জামা কাপড়ের থেকে এখানেও জীবনের জামা কাপড় বেশি। এগুলা কি?
হতেই পারে, একটা মানুষের অনেকগুলি জামা কাপড় হতেই পারে,
কিন্তু তুমি তো অলরেডি একটা ব্যাগ নিয়ে রাখছো।
তো হতেই পারে না একটা ব্যাগ নিয়ে।
আচ্ছা তুমি কয়দিনের জন্য যাচ্ছ?
আমি এসেছি 50 দিনের জন্য।
গাইস ও অনেক মিথ্যা কথা বলতেছে। 50 দিন?
হ্যাঁ।
আমি তোমার কথা বিশ্বাস করি না। তো গাইস এই যে এগুলো হচ্ছে জীবনের ড্রেস।
আরে ভাই, তোমার সমস্যা কি? নতুন জামা কাপড় গুলো দেখা দিতেছ, নজর করবে না ভাই।
ভাই এগুলা তুমি আগেও পরছো ব্লগে, আমি দেখছি না।
না কি
মিথ্যা কথা বল। আচ্ছা আমি এখন আব্বু জামা কাপড় নিয়ে আসতেছি।
ভাই, নজর লাগা যায়, সব মানুষ পছন্দ।
তো গাইস এখানে আমি আব্বুর জামা কাপড় নিয়ে এসে পড়েছি, আরো জামা কাপড় আছে, প্রথমে জাস্ট এগুলো রাখবো। তুমি লাগেজ কেন লাগাইতেছো?
কি মানে কি ওই
এটা খোল আব্বু। আল্লাহ, এগুলা কি? তুমি লাগেজ কেন লাগাইতেছো?
একা যাব
আম্মুকে বলবো
বলে দাও।
এগুলো সব আব্বুর নতুন শপিং, দেখানো যাবে না তোমাকে,
তো গাইস আমাদের আজকের মতো ব্লগ ছিল এ পর্যন্তই।
চুপ থাকো,
বাই বাই বাই।
এটা রেখে যাও। দেখছেন গাইস, তার আম্মুকে বিচার দিয়ে এখনই ওর থেকে লাগেজটা আমি নিয়ে আসতেছি। আম্মু! তো গাইস ফাইনালি আমি সব জামা কাপড় ওদের প্যাকিং করে দিছি। আর ওই বাসায় তো আগে থেকে একটা লাগেজ আছে, সো প্যাকিং অলরেডি সব ডান। তো গাইস তোমরা দেখতেই পারছো যে প্যাকিং অলরেডি ডান, আমি সবকিছু প্যাক করে দিছি। সো জীবন ভালো মতো যেও, আর আমার জন্য অনেক কিছু আনবা।
ওকে ভাই, বিদায়। বাই বাই। ভাই আপনি কে?
ভাই আমার জন্য।
কে ভাই আপনারা?
আসলে জীবন এখন ইয়াদদাশ গুম হয়ে গেছে, ওকে একটা থেরাপি দিলে ও ঠিক হয়ে যাবে।
ভাই কার বাসায় আসছি আমি? আমার বাসায় ভাই, আমার বাসায় আমি একা থাকি।
আচ্ছা তুমি আমার জন্য কি কি আনবা বলো?
আচ্ছা বুঝলাম না, অচেনা মানুষের জন্য কেন আনবো ভাই?
এটা কি ভাই, তুমি তো আমার বাসা থেকে যাইতেছো।
Don't touch my luggage.
দেখছেন গাইস ও কিরকম করে। তুমি
Bye bye guys. এটা হচ্ছে আরেকটা থেরাপি।
ওকে সো টাটা, ভালো থেকো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে কিন্তু আমি তোমাদেরকে আমার পেজের কিছু নিউ ড্রেসেস দেখাবো যেগুলো নিউ এসেছে। তোমরা জানো আমি কিন্তু আমার পেজে গাউন ড্রেসগুলো সেল করি, বাট আমার পেজে অনেক আপুরা চাচ্ছিল যে থ্রি পিস যেন আমি নিয়ে আসি, আর সামনে কিন্তু ওয়েডিং সিজন আসতেছে। সো আমি ভাবলাম যে হ্যাঁ, থ্রি পিস আমার আনা উচিত, তাই আমি কিছু কোয়ান্টিটি থ্রি পিস এনেছি। অ্যান্ড এই থ্রি পিসগুলো অনেক অনেক বেশি সুন্দর। এই থ্রি পিসগুলোর মধ্যে আমি চারটা কালার এনেছি, কালো, মিষ্টি, মেরুন অ্যান্ড নীল কালারের। আমার পেজের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো তোমরা কিন্তু যারা এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে চাও তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করে দিবে, কারণ এত সুন্দর ড্রেস অ্যান্ড অনেক কম প্রাইসে তোমরা ড্রেসগুলো পেয়ে যাবে। সো প্লিজ কেউ মিস করবা না। আমি তোমাদেরকে প্রাইসের একটা ধারণা দিয়ে দিই, এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে প্রায় অনেক পেজে 2000 টাকা করে সেল হচ্ছে, যেটা দেখে আমি অনেক অবাক হয়ে গেছি। আমি জানি যে আমার ব্লগ, ভিডিওস এগুলো সব স্টুডেন্ট আপুরা বেশি দেখে, সো এত টাকার তো প্রশ্নই ওঠে না। আমি আরও রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো এনেছি, মানে আমার কাছ থেকে পারচেস করলে তোমরা অনেক অনেক কমে ড্রেসগুলো কিনতে পারবা। এই জামাগুলো হচ্ছে 3 পিস অ্যান্ড জামার ফেব্রিকটা হচ্ছে কিন্তু অর্গানজার উপরে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করে দেওয়া। সব থেকে এক্সক্লুসিভ হচ্ছে এই ড্রেসের প্যান্টটা। এই ড্রেসের প্যান্টটাই কিন্তু উপরে অর্গানজা প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং নিচে সিল্ক ফেব্রিকের ইনার ইউজ করে দেওয়া আছে অ্যান্ড হাতাতে কিন্তু অনেক সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে এবং ফুল দুপাট্টায় তোমরা এমব্রয়ডারি পেয়ে যাবা। এই ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইস আছেই, যেমনটা আমি আগেই বলেছি। এর সাথে আরেকটা গুড নিউজ হচ্ছে, যদি কেউ একসাথে 3 পিস বা তার বেশি অর্ডার করে তাহলে কিন্তু সে ড্রেসটা হোলসেল রেটে পেয়ে যাবে।
এই সো
আমার পেজে যদি এরকম কেউ থাকো যে সামনে তাদের প্রোগ্রাম আছে অ্যান্ড তারা সবাই একসাথে নিতে চাচ্ছে, সো আমি বলবো এই ড্রেসগুলো কিন্তু একটা গুড অপশন হবে। অ্যান্ড যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু সহজে এই ড্রেসগুলো হোলসেল রেটে আমাদের থেকে নিতে পারবে। সো গাইস, আজকের আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড হ্যাঁ, আমার পেজ ভ্যালেন্টাইনো বাই আশাতে কিন্তু ভিজিট করতে ভুলবেন না। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।